বিশ্ব ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসি শুধু মাঠের জাদুকরই নন, তিনি একজন গর্বিত বাবাও। তার তিন ছেলে থিয়াগো, মাতেও এবং সিরো ইতিমধ্যে ফুটবলের প্রতি ভালোবাসা দেখাতে শুরু করেছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মেসি তার তিন ছেলের ফুটবল প্রতিভা নিয়ে মুখ খুলেছেন। তবে সেরা কে? মেসির কাছে এ প্রশ্নের উত্তর একটু অন্যরকম। মেসি জানিয়েছেন, তার তিন ছেলেই ফুটবলে আলাদা আলাদা গুণ নিয়ে এগিয়ে চলেছে। বড় ছেলে থিয়াগো মাঠে একজন চিন্তাশীল খেলোয়াড়। মেসির ভাষায়, থিয়াগো মাঝমাঠের নিয়ন্ত্রক ও খেলার পরিকল্পনা করে সতীর্থদের জন্য সুযোগ তৈরি করে। ওর খেলায় বুদ্ধির ছাপ স্পষ্ট। থিয়াগো বর্তমানে ইন্টার মিয়ামির যুব দলের হয়ে খেলছে এবং ইতোমধ্যে তার দক্ষতা নিয়ে আলোচনা শুরু হয়েছে। মেসির দ্বিতীয় ছেলে মাতেও একজন গোলপাগল ফরওয়ার্ড। মেসি হেসে বলেন, মাতেও সবসময় গোলের খোঁজে থাকে ও গোলপোস্টের কাছে ঘুরঘুর করে, যেন গোল না করলে শান্তি নেই। ওর মধ্যে একটা চতুরতা আছে যা মাঠে ওকে আলাদা করে। মাতেওর প্রতিযোগিতাপ্রিয় মনোভাব তার বাবার মতোই এবং সে কখনো হারতে পছন্দ করে না। সবচেয়ে ছোট ছেলে সিরো এখনও তার পথ খুঁজছে। তবে মেসির মতে সিরোর খেলায় রয়েছে বিস্ফোরক শক্তি। সিরো একা দলের সঙ্গে লড়তে ভালোবাসে। ওর ড্রিবলিং আর একের পর এক প্রতিপক্ষকে কাটিয়ে যাওয়ার সাহস দেখলে মনে হয় ওর মধ্যে অন্যরকম কিছু আছে, বলেন মেসি। সিরোও তার ভাইদের পথ ধরে ফুটবলের প্রতি ঝুঁকছে। তবে সবচেয়ে মজার বিষয়, মেসি কাউকে সেরা বলতে নারাজ। তিনি বলেন, আমার কাছে তিনজনই বিশেষ, প্রত্যেকের খেলার ধরন আলাদা, তাদের গুণও আলাদা। আমি চাই তারা ফুটবল উপভোগ করুক, নিজেদের মতো করে এগিয়ে যাক। মেসির এই কথায় তার ছেলেদের প্রতি ভালোবাসা এবং তাদের স্বাধীনভাবে বেড়ে ওঠার প্রতি সমর্থন স্পষ্ট। ইন্টার মিয়ামির যুব দলে থিয়াগো এবং মাতেও ইতিমধ্যে নজর কেড়েছেন। থিয়াগো সম্প্রতি এক টুর্নামেন্টে বারো গোলের মধ্যে এগারোটি গোল করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। মাতেওর দুর্দান্ত গোল করার ক্ষমতা এবং সিরোর প্রাথমিক দক্ষতাও কোচদের মুগ্ধ করছে। তবে মেসি সবসময় বলেন, ফুটবল তাদের আনন্দের জায়গা হোক, চাপের নয়। মেসির এই মন্তব্য ফুটবল প্রেমীদের মনে নতুন কৌতূহল জাগিয়েছে। ভবিষ্যতে মেসির ছেলেরা কি তার মতোই বিশ্ব ফুটবলের আকাশে উজ্জ্বল হবে? এ প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে এটা নিশ্চিত, মেসির তিন ছেলের ফুটবল যাত্রা এখনই সবার নজর কেড়েছে।